Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনুষ্ঠান বাড়ির স্বাদের shukto recipe, যেটি একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এই শুক্তোটি আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি shukto বানানোর জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ মতন সাদা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন মতন সাদা জিরে, এক টিস্পুন মতন পাঁচফোড়ন আর এক টিস্পুন মতন রাঁধুনি। যদিও পাঁচফোড়নের মধ্যে সাদা জিরে থাকে, তাও আমি সাদা জিরেটা আলাদা করে নিয়েছি। এবার একটা ওভেনের ওপরে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এই গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। আস্তে আস্তে গোটা মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে সাদা তেল দিয়ে আমি দিয়ে দেবো এক মুঠো মতন বড়ি। বড়িটা দিয়ে ভালো করে ভেজে নেব। shukto রান্নায় বড়িটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে শুক্তোর স্বাদটা অনেক বেড়ে যায়। বড়িটা লাল লাল হয়ে গেলে এটাকে তুলে নেব। এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা বড় সাইজের করলা, লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়েও ভেজে তুলে নেব। আর দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা বেগুন। এই বেগুনগুলো আমি আলাদা করে ভেজে তুলে রাখবো। বেগুনগুলো কিন্তু সব শুক্তো সবজিগুলোর মধ্যে দেবেন না, তাহলে বেগুনগুলো একেবারে গলে যাবে। বেগুনগুলো একটু ঢাকা চাপা দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। বেগুনটা দেখুন ভাজা হয়ে গেছে। এই অবস্থায় বেগুনগুলোকে এক এক করে সব তুলে নিচ্ছি। বেগুনগুলো তোলা হয়ে গেলে এই ওভেনের মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ মতন ঘি আর এক টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে পুরোটাও ঘিতে করতে পারেন, আমি দুটোই সমান পরিমাণে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন মতন রাঁধুনি ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর একটি গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুক্তোর সবজিগুলো, শিম, পেঁপে, কাঁচকলা, কুমড়ো, গাজর, রাঙা আলু, আলু, বরবটি, যেরকম যা সবজি পাবেন আপনারা সেই সবজি দিয়েই শুক্তোটা রান্না করতে পারেন। এই সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু শুক্তোর স্বাদটা খুব ভালো লাগবে খেতে। সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আন্দাজ মতো নুন।
তারপরে দিয়ে দেবো এক স্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে সবজিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে আর সেদ্ধটাও ভালো হবে না। সবজিগুলো একটু চাপা দিয়ে ভেজে নেবেন, তাহলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন আদা বাটা। আর আমি যেই মশলাটা রেখেছিলাম, অর্থাৎ রাঁধুনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সাদা জিরে, সেই মশলাটা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা পুরোটাই এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। সবজিগুলোর মধ্যে দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব, যাতে সব সবজিগুলোর গায়েই মশলাটা ভালোভাবে লেগে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ মতন দুধ আর দিয়ে দেবো এক কাপ মতন জল। দিয়ে ভালো করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এটা এখানে আপনারা চাইলে পুরোটাই দুধ ব্যবহার করতে পারেন। পুরোটা দুধ ব্যবহার করলে শুক্তোর যে গ্রেভিটা হয় সেটা ঘন হয়ে যায়। আমি একটু হালকা গ্রেভি পছন্দ করি, তাই আমি এক কাপ দুধ আর এক কাপ জল দিয়েছি। চাপা দিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন, তাতে সবজিগুলো পুরোপুরি দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যেই করলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনের টুকরো। এরপরে এক এক করে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। সব সবজির সঙ্গে ভালো করে এই ভেজে রাখা বড়ি, করলা, বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেব, সব সবজি যাতে একসাথে মিশে যায়। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিয়ে দেবো আন্দাজ মতন চিনি। খুব সামান্য পরিমাণে চিনি দেবেন, যাতে শুক্তো স্বাদটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হয়। আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতন ঘি। ব্যাস, তাহলেই আমাদের shukto রেডি। আমার এই শুক্তোটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।